রয়েছে সরকারি জমির হোর্ডিং, তবে তাতে থোড়াই কেয়ার। সরকারি নির্দেশিকাকে একেবারে মান্যতা না দিয়ে তৈরি হয়েছে বাড়ি, তাতেও দিব্যি চলছে বসবাস। এ ছবি ঝাড়গ্রামের। তবে এ বিষয় নাকি তেমন কিছুই জানেন না বলে জানিয়েছেন পুরসভার চেয়ারম্যান। ফের সরকারি জমি বিক্রির অভিযোগ। এবার ঘটনাস্থল ঝাড়গ্রাম শহরের সত্যবান পল্লী এলাকা। এখানে একলব্য মডেল স্কুলের সামনে পড়ে থাকা জমি যে সরকারের, তা তার হোর্ডিংয়েই স্পষ্ট। তবে তারপরেও দীর্ঘ 2 বছর ধরে এই জমিতে তৈরি হয়েছে একের পর এক বাড়ি। কোনোটা ইটের, আবার কোনোটা মাটির। কোনো বাড়ির ছাউনি হিসেবে দেওয়া হয়েছে প্লাস্টিক, আবার কারোর বাড়ির মাথায় রয়েছে অ্যাসবেস্টস। তবে সরকারি জায়গায় এই বাড়ি তৈরি হলো কিভাবে, তা নিয়ে উঠছে প্রশ্ন।
কত বাড়ি হয়েছে এখানে?
বাড়িও বহুত বাড়ি।
যেটা জানা যাচ্ছে এগুলো তো সব সরকারি জমি।
আর সরকার জমি তো যখন আমাদের লকডাউন হলো কোথায় থাকবো? সব তো ঘরে ঢুকতে দিল না, কী করবো?
কার কাছ থেকে নিয়েছেন?
ফকির খান।
হ্যাঁ, সে কে?
ফকির খান। ও মানে ওরই ওইখানে ওরই জায়গা আর কি। ও আমরাকে একটা দান হিসাবে আরও দিয়েছিল।
কিছু তো লিখে দিয়েছে কাগজ?
না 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 না।
কি করে লোকটা?
লোকটা কী করে বলতে সেটা তো জানি না।
কোনো পার্টি করে?
না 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 না।
আচ্ছা, ও দখলে ছিল?
হ্যাঁ, ওর দখলে ছিল, ও আমরাকে ঘর করার জন্য দিয়েছে।
কত টাকায় কিনেছেন তখন?
তো এখানে।
না, টাকা ফাঁকা নাই, দান হিসাবে দিয়েছে আমাকে।
কতটা জায়গা দিয়েছে আপনাকে?
ওই 3 কি বড় জোর মুশকিল সব 3.5 কাঠা হবে, না হয় 3 কাঠাই হবে।
তারপর আপনি বাড়ি বানিয়েছেন।
হ্যাঁ।
এরপরে তো দেখা যাচ্ছে যে একে একে আরো অনেক বাড়ি গজিয়ে উঠেছে।
হ্যাঁ, বাড়ি তো অনেক আছে।
কত বাড়ি হবে তো?
ও আন্দাজা ঠিক আমিও বলতে পারছি না। এদিকে তো বাড়ি আসে, ওই পাশেও বাড়ি ভরে গেছে।
আচ্ছা, এই জমিগুলো কার?
এই জমিগুলো শুনি তো কিছু ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, কিছু ডিমের অধীনে আছে।
আচ্ছা, পুরোটাই সরকারি জমি।
হ্যাঁ, পুরোটাই সরকারি জমি, মানে খাস জমি তো সরকারি জমি।
স্থানীয়দের কথা তো শুনলেন, এবার শুনুন ঝাড়গ্রাম পুরসভার চেয়ারম্যান কবিতা ঘোষ কি বলছেন।
তা আপাতত এখনো আমাদের কাছে কোনো কমপ্লেন আসেনি বা আমরা জানতে পারিনি, তাই আমরা এখনো কিছু করিনি।
শাসক দলের এক অংশে জড়িত রয়েছে তারা, সেক্ষেত্রে তাদেরকে কেউ কিছু বলে না।
না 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 না, সেটা আমরা এখনো জানি না যে সত্যি আছে কি না। অনেকে অনেক কিছুই বলতে পারে, কিন্তু আমরা যতক্ষণ নাই সঠিক তথ্য পাচ্ছি তাহলে আমরা কিছু কারোর বিরুদ্ধে বলতে পারবো না।
একজন অ্যারেস্টও হয়েছে, আপনারা জানেন। তো আজকে এই জায়গায় যে জায়গায় দাঁড়িয়েছি আমরা, স্টেট লেভেল থেকে সিএম সিকিউরিটি সার্ভিসের লোকজন এসেছেন, আমাদের জেলা প্রশাসনের ADM sir, deputy DLO sir আছেন, পুলিশ প্রশাসনের লোক আছেন। সরেজমিনে তদন্ত করে দেখা হচ্ছে যে এখানে একটা হেলিপ্যাড তার কীভাবে করা যায়।
এতদিন টনক না নড়লেও মুখ্যমন্ত্রীর নির্দেশের পর নড়ে চড়ে বসেছে ঝাড়গ্রাম প্রশাসন। সরকারি জমি বিক্রির অপরাধে গ্রেপ্তার করা হয়েছে একজনকে। চলছে প্রশাসনের কড়া নজরদারি। ঝাড়গ্রাম থেকে চন্দন রাউতের রিপোর্ট, RPLUS news.